এখন ক্ষুধার সূচকে আমাদের দেশ 105-এ আছে। কটা দেশকে সমীক্ষা চালিয়েছে? 127টি দেশকে সমীক্ষা চালিয়ে কোন দেশের মানুষ সব থেকে বেশি ক্ষুধার্ত? আমরা সেঞ্চুরি হাঁকিয়ে দিয়েছি। দুর্ভাগ্য আমাদের, আমরা এই মহান দেশে লাখো লাখো মানুষ রাত্রেতে না খেয়ে বা দিনে একবেলা না খেয়ে তারা দিন কাটিয়ে দিচ্ছে। আমাদের এর বিরুদ্ধে আমাদের কথা বল। যখন আপনি প্রশ্ন তুলছেন এই মানুষগুলো রাত্রে না খেয়ে ঘুমাচ্ছে কেন, দিনের একবেলা খেতে পারছে না কেন, রাষ্ট্র কি করছে, রাজ্য কি করছে, তখন আপনাকে বলছে ওই দেখ মসজিদের নিচে মন্দির খুঁজাচ্ছি, তোকে বার করব। যখন আপনি বলছেন এই মানুষগুলো দলিত, আদিবাসী, পিছড়ে বর্গের মুসলমান সহ এমন আছে উচ্চ বর্ণের মানুষ, আমাদের একটা ধারণা আছে, ভুল ধারণা আপনাকে ক্লিয়ার করতে হবে, ব্রাহ্মণরা নাকি সব পরিষেবা পেয়ে যায়। এটা আমি অন ক্যামেরা বলছি। এ ধরনের অনেক উচ্চ বর্ণের মানুষ আছে যারা তাদের অর্থের অভাবে তাদের বাচ্চাগুলোকে পড়াতে পারছে না, যারা অর্থের অভাবে তাদের দুমুঠো ঠিকঠাক খেতে পারছে না, তাদের পাশেও আমরা আছি। কিন্তু যখন আপনি প্রশ্ন করছেন মমতা ব্যানার্জি সরকারকে, যে আপনি বলছেন রেশন দিচ্ছি কিন্তু ক্ষুধার সংখ্যা বেড়ে যাচ্ছে কেন, বলছে ওই তো দীঘায় জগন্নাথ মন্দির করে দিয়েছি। যখন আপনি প্রশ্ন করছেন এই মোল্লা পাড়ার ছেলেটা খেতে পাচ্ছে না কেন, বলছে ওই তো ইমাম ভাতা দিয়েছি। যখন আপনি প্রশ্ন করছেন আদিবাসী পাড়ার ছেলেটা ক্ষুধার্তের সংখ্যা বেড়ে যাচ্ছে, অপুষ্টিতে ভুগছে, তখন কি বলছে, এই তো জয় জোহার প্রকল্প দিয়ে দিয়েছি। আপনাকে আমাকে এটা পিছিয়ে আসো না ভাই, ওদের অসুবিধা হচ্ছে। আপনাকে আপনি আমি যখন এ প্রশ্ন তুলছি, আমি খাদ্যের কথা বলছি, আমার অধিকারের কথা বলছি, আপনাকে কি বলছে, খাজা হুজুরের মাজারের নিচে তো আমি তোর মন্দির খুঁজে দিচ্ছি রে বাবু। এতে আমাদেরকে মাতিয়ে রেখেছে। আমি ওদিকে যাওয়ার একটাই কারণ, কেন্দ্র সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। শুধুমাত্র লাভবান কারা হয়েছে? রাজনৈতিক কারবারিরা হয়েছে আর শিল্পপতিরা হয়েছে। 2014 সালে যেই আদানির ওয়ার্ল্ড রিচেস্ট যে পার্সনদের মধ্যে, বিশ্বের ধনীতম ব্যক্তিদের মধ্যে 500-র নিচে তিনি ছিলেন না, 500-র উপরে তার র্যাঙ্ক ছিল। আর আজকের ডেটে দেখুন, মানে এখন তো ওই ওর শেয়ার টিয়ার নিয়ে ঘোটালা হওয়ার পরে একটু পিছিয়ে গেছে, ও টপ 10-এর মধ্যে চলে এসেছিল। কিন্তু আপনার এই বাজারে একবার জিজ্ঞাসা করুন তো রাম কাকুর ছেলেটাকে, রাম কাকুকে জিজ্ঞাসা করুন, সনাতন কাকাকে জিজ্ঞাসা করুন, তাপস বাবুকে জিজ্ঞাসা করুন যে 2024 চলছে, তোমাদেরকে বাঁচানো সরকার তোমার কি উপকার করেছে? জবাব দিয়ে দেবে সঠিকভাবে। কিন্তু ব্যবসা কার বাড়ছে? শিল্পপতিদের বেড়ে যাচ্ছে। এই কোশ্চেন যখন আপনি করবেন, হয় দেশদ্রোহী, দেশ বিরোধী, যা পারবে আপনাকে ট্যাগ লাগিয়ে দেবে। আমি আবার ফিরে আসি, এই ওয়াকফ সংশোধনীটা কেন আনছে? শুধুমাত্র এদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যে সমস্ত সম্পত্তিগুলো আছে সেগুলোকে কি হবে, ভ্যালুয়েবল প্রপার্টিগুলোকে নিয়ে শিল্পপতিদের হাতে তুলে দেবে, তারা আমোদ প্রমোদের জায়গা বানাবে।
আমরা বিরোধিতা করার কারণ হচ্ছে, যে সংশোধনী এনেছে সেখানে বলছে কমপক্ষে 5 বছর প্র্যাকটিসিং ইসলাম হতে হবে। এখানে আমার অনেক নন মুসলিম ভাইরা আছেন। আচ্ছা, যদি কাউকে প্রশ্ন করা হয় প্র্যাকটিসিং হিন্দুর ডেফিনেশন কি, আমার হিন্দু ভাইরা বলে দিতে পারবে। আচ্ছা, প্র্যাকটিসিং মুসলিমের ডেফিনেশন কি, যদি আমি কিছু কিছু বলি, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, 1 মাস রোজা রাখতে হবে, ফিতরা দেওয়ার সময় সঠিক ফিতরা আদায় করতে হবে, আর যেমন আমরা ট্যাক্স দিই ঠিক একইভাবে একটা নির্দিষ্ট সম্পত্তির পরে তাকে জাকাত দিতে হবে, আরো ধর্মীয় আইন কানুন যেটা আছে মেনে চলতে হবে। এটা প্র্যাকটিসিং ইসলামের সংজ্ঞা হতে পারে। এখন মোদিবাবু যে সংশোধনী নিয়ে এসেছে ওখানে বলা হচ্ছে 5 বছর প্র্যাকটিসিং ইসলাম যার হবে সেই সম্পত্তি ওয়াকফ করতে পারে। এবার আপনি বলুন, এটাকে সার্টিফিকেট কে দেবে? District collector. আচ্ছা, ডিস্ট্রিক্ট কালেক্টর জানে আমি নওশাদ সিদ্দিকী ফজরের নামাজ পড়েছি কি পড়িনি আজকে? ও কি হাত গুনবে নাকি? বলেন আপনারা, কি ধরনের অবান্তর ভাবে এটাকে নিয়ে এসেছে? তাহলে কি মাথায় একটা কালো দাগ করতে হবে? এখানে অনেক যারা মুসলিম ধর্মের অনুসারী আছেন যে 30 বছর 40 বছর নামাজ পড়ছে তার কপালে দাগ নাই, আছে তো এরকম? আবার অনেকে নামাজ পড়লে কপালে দাগ হয়ে যায়। তাহলে কি আমার প্র্যাকটিসিং ইসলামের মানদণ্ড কি আমার কপালে দাগ হতে হবে? না রাজ্য সরকার, কেন্দ্র সরকার প্রতিটা মুসলমানের সাথে একটা করে অফিসার নিযুক্ত করে দেবে, যেই নামাজ পড়ছে কি পড়ছে না, ঠান্ডাকালে উঠে ফজরের নামাজ পড়তে গেল কি গেল না, বা জামাত পড়ছে না ঘরে একা একা পড়ছে, সবটাই তাহলে দেখবে। কি অবান্তর কথা বলেছে। আমি ধরে নিলাম আপনি কোনো একটা ফলস কিছু করেনি, সব ঠিক করেছেন 5 বছর ধরে। ডিস্ট্রিক্ট কালেক্টর যদি মনে করে এই তোমার দাঁড়িটা দেখি তো একটু, না তোমার দাঁড়ি দেখে মনে হচ্ছে তুমি 5 বছর নয়, তোমার কপালটা একটু দেখি তো, না তুমি 5 বছর ধরে নামাজ পড়ুনি, তাহলে আপনার গেল তো। মানে এই ধরনের অবান্তর অবান্তর জিনিসপত্রগুলোকে এর মধ্যে ঢুকিয়ে দিয়েছে। ঢুকিয়ে দিয়ে যখন আপনি একটা হচ্ছে প্রথম সম্পত্তি কাটবে, আর দ্বিতীয় আপনি নতুন করে ওয়াকফ করতে পারবেন না। তাহলে এটা তো চরম অন্যায় হচ্ছে, এর বিরুদ্ধে আমরা করছি।